আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে চলে আসলাম একটি ব্লগ নিয়ে। তো আজকে কোথায় যাচ্ছি? আজকে যাচ্ছি হচ্ছে ভাস্কর্য উদ্যান, আমাদের এলাকারই একটি জায়গা। তো আমরা আজকে কি কি করলাম, কি কি খেলাম, কোথায় কোথায় ঘুরলাম, সবই আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই ভিডিওতে আজকে সেগুলোই থাকবে। তো সবাই ভিডিওটি দেখতে থাকুন, শেষ পর্যন্ত দেখবেন। তো প্রথমে আমরা বাসার নিচে নেমে একটি রিক্সায় উঠে গেলাম। রিক্সা করে আমরা পৌরসভার এদিকে চলে আসলাম। পৌরসভা নেমে তারপর রাস্তা পার হয়ে গেলাম। রাস্তা পার হয়ে শফিউদ্দিন মার্কেটের ভিতরে চলে গেলাম। তারপর শফিউদ্দিন মার্কেট পার হয়ে পিছন দিক থেকে রিক্সা নিব বনমালা হায়দ্রাবাদ যাওয়ার জন্য। তো এই তো আমরা যাচ্ছি। রিক্সাওয়ালা মামাকে বলতে হবে হায়দ্রাবাদ লাল ব্রিজের ওইখানে, তো আমাদের ওইখানে নিয়ে যাবে। উম রিক্সা ভাড়া মিনিমাম পঞ্চাশ থেকে সত্তর টাকা হবে। পঞ্চাশ টাকায় নেয় সবসময়। তো আমরা যাচ্ছি, এখানে আবার রেল লাইনও আছে, আবার অনেক সুন্দর নদীও আছে। তো এই তো হচ্ছে আমাদের সেই লাল ব্রিজ। এই লাল ব্রিজ একটু পেরিয়ে আর একটু সামনেই ডান দিক থেকে ভিতরে ঢুকতে হবে। তারপর এই হচ্ছে সেই রাস্তাটা। এখানকার রাস্তাগুলো অনেকটা গ্রামীণ টাইপের। তো আমরা এই তো চলে এসেছি ভাস্কর্য উদ্যান। এটা হচ্ছে প্রবেশ পথ। তো আমরা হচ্ছে অফ ক্যামেরায় টিকিট কেটে নিয়েছি। পার পার্সন এখানে টিকিট হচ্ছে চল্লিশ টাকা করে। তো এই যে এখানে অনেক ধরনের ভাস্কর্য রয়েছে। তো এই যে এখানে যে আমরা যার ছবি দেখতে পাচ্ছি, উনি হচ্ছে এই ভাস্কর্যগুলো সব তৈরি করেছেন। আমরা গিয়েছিলাম চারজন, আমি, আমার ছোট বোন, আমার একটা মামাতো ভাই আর একটা মামাতো বোন। তো আমরা সবাই ঘুরে ঘুরে দেখছি, সুন্দরই মোটামুটি, ভালোই সবুজে ঘেরা উদ্যান। অনেক বসার জায়গা ছিল সুন্দর সুন্দর। এই যে একটা পুকুরের মতো, মানে লেকের মতো ছিল। তো এই যে আমার ছোট বোন দুষ্টামি করে, এই যে আমার ভাই, ওরা অনেক এনজয় করছিল। এখানে আরো অনেক ধরনের ভাস্কর্য রয়েছে, এই যে কুমির, বক, আরো বিভিন্ন ধরনের অনেক কিছুই রয়েছে। যে লেকটা ছিল এটার কিনারা একটু শাপলা ছিল। এটা হচ্ছে আরেকটা রাস্তা পাশেই।
এই রাস্তাটাও সুন্দর। সবচেয়ে বেশি ভালো লেগেছে এখানে অনেক ফুল গাছ ছিল, আর ফুল এমনিতেই আমার অনেক পছন্দ, তো এই জন্য আরো বেশি ভালো লেগেছে। যদিও ফুল ছেঁড়া নিষেধ ছিল, ফুল ছিঁড়লেই একশো টাকা জরিমানা, তো আমরা ওই ফুলে আর হাত দিইনি। তো আমাদের ঘোরাঘুরি শেষ। আরেকটা কথা বলে রাখি, এখানে হচ্ছে খাওয়ার কোনো ব্যবস্থা নেই, খেতে হলে আমাদের বাইরে রেস্টুরেন্টে যেতে হবে। তো হায়দ্রাবাদের রেস্টুরেন্টের অভাব নেই, অনেক রেস্টুরেন্ট আছে, তো আমরা ওইখানে গিয়ে খেয়েছি। তো আমরা বের হয়ে গেছি, বের হয়ে আমরা একটু নৌকা দিয়ে ঘুরবো। একটা ট্রেনও যাচ্ছিলো, এটাও ভাবলাম একটু ভিডিও করি। তো এই তো আমরা নৌকা ভাড়া করেছি, দুশো দুশো টাকার নৌকা ভাড়া। তো দুশো টাকাতে যতটুকু ঘোরায় আর কি। ফ্রাইডে ছিল তো অনেক মানুষ ছিল। তো এই যে সন্ধ্যার ভিউটা অনেক সুন্দর ছিল, আর অনেক বাতাসও ছিল, অনেক ভালোই লেগেছে। এই তো রাত হয়ে আসছে। তো নৌকাতে ঘোরা শেষ করে আমরা একটি রেস্টুরেন্টে গেলাম, ফুচকা খাবো। ফুচকা খাওয়ার জন্য বিশেষ করে আমরা এখানে এসেছি। তো এই তো আমাদের ফুচকা এসে পড়েছে। তো আমরা চার প্লেট নিয়েছিলাম, কিন্তু তিন প্লেট ভিডিও করেছি, কারণ হচ্ছে আরেক প্লেটে হামিম খেয়ে ফেলেছিল একটা, তো ওইটার ভিডিও করিনি। তো ফুচকা খাওয়ার সাথে সাথে আবার তিনজনে তিনটা হচ্ছে ড্রিঙ্কসও নিয়ে নিলাম, সফট ড্রিঙ্কস। সিনথি খায়নি, আমার যে বোন, মামাতো বোন, সে খায়নি, তো আমরা তিনজনই খেয়েছি। তো এই তো আমাদের রেস্টুরেন্টও খাওয়া শেষ। তো আমরা এখন বাড়ির পথে রওনা দিচ্ছি। তো আজকের ব্লগটা সবার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর আপনারা যদি কখনো এই এলাকায় আসেন তো এখানে অবশ্যই ঘুরতে আসবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম।